আমি অ্যাক্টার হবো। এই তো স্টুডিওটা এখানে, এটাই তো বলেছিল। একটু ঢুকে যা ভাই, একটু।
তা বন্ধুরা, আজকে এসছে আমাদের নতুন একটা, জিজ্ঞেস করি তার প্রথম দিন সে যে যাচ্ছে তার অভিজ্ঞতা কেমন। তো স্যার বলছি, আমরা প্রেস থেকে বলছি, তা আপনি যে এই প্রথম দিন আমাদের সাথে যোগাযোগ করছেন এই চ্যানেলটিতে, তা আপনার
আরে দূত, আমি এখন শুটিংয়ে চান্স পেলাম না, আর আপনারা কচু পড়া। হ্যাঁ,
সে আপনার চাপ নেই, আপনি পেয়ে যাবেন, এটা গ্যারেন্টি দিচ্ছি আমি।
আরে আপনারা বেরোন না, আপনারা এক রোজ হয়েছে, কোনো কথা নেই, ঢুকে যাওয়া ভাই, ইয়ে থেকে বেরোন।
আরে স্যার, আরে সে এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
আমি চান্সই পাইনি এখন, আমি অডিশন দিতে এসেছি।
আরে সে সেটাই জন্যই তো এসেছি, কারণ এখানে যারা যারা আসে তারা প্রত্যেকেই চান্স পায়। তা আপনার কেমন লাগছে আপনার এখানে এসে?
ভালো লাগছে, এবারে যান প্লিজ, যান যান
আচ্ছা ঠিক আছে, আপনি যখন চান্স পেয়ে আসবেন তখন অবশ্যই মিষ্টি খবরটা দেবেন।
যান, এবারে দূর যান,
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
দাদা, আরে
Two thousand years later.
अभी मजा आएगा ना भिड़ो।
কে কি এরমভাবে বেরোচ্ছেন কেন?
কিরকম ডিরেক্টর আমাকে যেতেই নিল না, আমি আর আসবোই না, বেরিয়ে যাচ্ছি।
জিজ্ঞেস করি তো জিজ্ঞেস করি কি মাল মশলা বেরোলো এখানে। দাদা কি হলো? হলো
আপনি আবার এসছেন,
না, মিষ্টি মুখটা করাবেন না? হয়েছেন তো আপনি, সিলেক্টেড হয়েছেন না?
কি হয়েছে?
সিলেক্টেড,
তাড়িয়ে দিয়েছে
ও তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ সেটা এটা, আরে এটা তো জানা কথা এখানে।
আপনার জন্য। আপনি যে তখন বললেন যে ভেবেছে আমি আমার আমাকে পেস ফেস নিয়ে এসেছি, ওই জন্য আমাকে বললো এখানে শুটিং না করে পেস নিয়ে চলে আসা হচ্ছে। আমি ভেবেছি ব্লগ বানাচ্ছি। আপনি যান না,
আরে তো ভালো তো আপনার জন্য,
এটা দেখছেন,
দরকার নেই আমার সব দেখার,
খাবেন
দরকার নেই।
আপনি জানেন, মেরে দেবো কিন্তু।
হ্যাঁ।